আসসালামু আলাইকুম। দাদু দাদু একটু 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 বাড়ি কোথায়? এই যে আপনি পানি খাবেন, পানি আমার কাছে নাই, বিস্কুট যাই আপনি ঠান্ডা পানি দিয়ে বিস্কুট খাবেন, ঠিক আছে? হ্যাঁ, এই ভ্যান ঠেলেন রোদে, কষ্ট করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। দুইটা করে দাও, একটু একটু নিন, পানি খান, পানি খান, এক প্রচুর গরম না, এক পানি খান আপনারা। দাও, আর দুটাতে দাও। আচ্ছা পানি খান, পানি খান। আহারে দর্শক, এখানে একটা পাগল মানুষ শুয়ে আছে, তাকে একটু পানি খেতে দিই। আসসালামু আলাইকুম বন্ধু, বাড়ি কোথায় আপনার? বাড়ি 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 কোথায়? হ্যাঁ, বাড়ি বলতে পারেন না? আপনি এখানে শুয়ে থাকেন? দর্শক, কেঁথাটা দেখেন মাটির সঙ্গে মিশে গেছে, মানে যা দেখছেন মাটিতে ঢেকে নিয়েছে, আর উপর দিয়ে বৃষ্টি গেছে, পানি গেছে। ভাই সম্ভবত এখানেই থাকে। হ্যাঁ, এটা সাপাহার পার হয়ে কি সারাইগাছি পার হয়ে অনেকখানে এসে মাঠের ভিতরে জায়গা এটা। আপনার বাড়ি বলতে পারেন না? নাম কি আপনার? নাম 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 বলতে পারেন না? তো এই বিস্কুট খাবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, তো খায়েন, হ্যাঁ থাকেন। অনেকগুলো কাপড় চোপড় নিয়ে এখানে বসবাস করছে, এখানে শুয়ে আছে, কি খায় না খায় আল্লাহ ভালো জানে। আমরা তো রাস্তার পথিক, দেখা হলো তাই তাকে একটু বিস্কুট খাওয়ার জন্য দিলাম। আসসালামু আলাইকুম, কি করেন আপনি? কি করেন কি করেন? বিস্কুট দাও। চিনেন চিনেন কে এটা? ও, বাড়ি কোথায় আপনার? বাড়ি বাড়ি
বাড়ি ওই নাইজেরিয়া আছে,
কোন জায়গা?
নাইজেরিয়া।
নাইজেরিয়া। নাম কি আপনার? হ্যাঁ, কি নাম? নাম জানেন না? নাম কি নাম?
নেন, খাবেন? হ্যাঁ ভালো খাবেন। দর্শক, তাই তো কোথায়কার মানুষ, এই যে ওখানে আরেকজন আছে, হ্যাঁ তো ও ওখানে আরেকজন আছে, তো ওই বিছানা করে রেখেছে, তো ওর উপর দিয়ে মানে ঝড় বৃষ্টি গেছে, কেঁথা পাটি মাটিতে ডুবে গেছে, ওখানে থাকছে। পানি তো আমার কাছে নাই। নেন আর একটা নেন। বাড়ি কোথায় বলতে পারেন না? বাড়ি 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 নাই? আরে তো ঠিক আছে দর্শক, দেখলেন, আপনাদের পরিচিত হলে আপনারা বলবেন। এটা আপনার সারাইগাছি থেকে কিছুক্ষণ কিছুখানি রাস্তা দূরে। জায়গার নাম কি?
এখানে খোঁচাপাড়া আর সামনে নিশ্চিন্দপুর, সাপাহার থানা।
খোট্টাপাড়া।
হ্যাঁ, সাপাহার থানা।
সামনে সাপাহার থানা, খোট্টাপাড়া। এই রাস্তার মাঝখানে দুই পাগল আছে। আপনাদের পরিচিত হলে আপনারা কমেন্ট করবেন আমাদেরকে। খাবেন? খাবেন?
হ্যাঁ, খাইবেন পয়সা দিয়ে পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকা,
হ্যাঁ খাবেন? দিব দিব
পাঁচ টাকা দিয়ে খাইবেন,
খাবার দিব, খাবেন?
পাঁচ টাকা দিয়ে সে
পাঁচ টাকা দিয়ে কি খাবেন?
খাইবেন।
খাবার দেই, খাবার দেই, খাবেন? দুইটা পরোটা বাঁধে দেন তো। হ্যাঁ আগে আসেন, আগে আসেন। কোথায় বাড়ি, কোথায় আপনার? হ্যাঁ এদিকে। হ্যাঁ
খাবেন, যান,
দেন, যান বাইরে বসে খান। হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।